ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, এটা দিয়ে মিস গেল না কারো ঘরে। রিক্সাওয়ালা, ফকির, দিন মজুর, তার ঘরেও ডাইনিং টেবিল, কুটিপতির ঘরেও ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল ছাড়া ফার্নিচার শেষ হলো না, দস্তরখান মেলে না কেন? জিগাইলে লুঙ্গি একটা দেয়, গামছা একটা ফুলেন বিছায় দেয়, এটা নিয়ে দস্তরখান। এটা তো লুঙ্গি না, এটা দুর্গন্ধ বেটা। তোর গামছার মধ্যে আমি বইতাম কেন বেটা? তোর লুঙ্গির মধ্যে আমি বইতাম কেন? আহা, চিনেই না দস্তরখান, চিনেও না বহু মুসলমান। অসংখ্য আমনে আপনি হাইতে দেখেন, একশো ঘরে খুঁজে দেখেন। আলহামদুলিল্লাহ, প্রতিটা কওমি মাদ্রাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দুর্গ। ছয় বছরের বাচ্চাও মিসওয়াক করে, ষাট বছরের উস্তাদও মিসওয়াক করে। ছয় বছরের বাচ্চাও খানার সময় দস্তরখান বিছায়, পঞ্চাশ বছরের উস্তাদও খানার সময় দস্তরখান বিছায়। এর নাম কওমি মাদ্রাসা। রাসূলুল্লাহকে কলিজায় ধারণ করে জীবনটা রাসূলুল্লাহর সুন্নাতের রঙে যারা সাজায় তাদের নাম কওমি মাদ্রাসা। আমি সেদিনও বলছি, এরাই বাংলাদেশ, এই মাসুম বাচ্চারা এরাই আগামী প্রজন্ম। ইনশাআল্লাহ পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত বাতিলের যেই কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সর্বসময়ে কলিজার খুন সবার আগে পেশ করছে যারা, তাদের নামই কওমি সন্তান। এটা আমাদের ঐতিহ্য। রক্তে আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ, রক্তে আমাদের শাহাদাত ফি সাবিলিল্লাহ, কোনো সন্দেহ নেই।